আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাহফের একশত নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা জানায় দিলেন, কুল লাউ কানাল বাহরি মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাযা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই আসমান আর জমিনের মাঝে বান্দারে যতগুলো সম্পদ আর নিয়ামতগুলো তোমাদের মাঝে প্রদান করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই নিয়ামতগুলোর যদি একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, একটা নিয়ামতের যদি শুকরিয়া আদায় করতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম, এই জমিনের মধ্যে যত নদী নালা খাল বিল যত পানি আমি আল্লাহ দিয়েছি, সবগুলো পানিকে যদি তুমি কালি বানায় নাও, আর যত বৃক্ষ লতা পাতা দিলাম বান্দা, সব কলম যদি বানায় নাও, সব গাছকে যদি কলম বানায় তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে লাগো, বান্দা লিখতে লিখতে তোমার হায়াতের চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াত শেষ হয়ে যাবে। বান্দারে তোমার সীমাবদ্ধতা শেষ হয়ে যাবে, কলম ফুরিয়ে যাবে, কালিও ফুরিয়ে যাবে, কিন্তু বান্দা আমার নিয়ামত গণনা করে তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্পদ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বলেন এই সম্পদটা বান্দাকে দিয়ে পরীক্ষা করার জন্য, আর বান্দাগুলো সম্পদ পেয়ে সম্মানগুলো পেয়ে এই বান্দাগুলো মানুষের কাছে বলে বেড়ায় আমার রব আমাকে সম্মানিত করেছে। আসলে কি তাই? আল্লাহ সম্পদ দিয়ে বান্দাকে পরীক্ষা করে যে বান্দা দেখি সম্পদ পাবার পরে আমি রবের সাথে কেমন আচার ব্যবহার করে। আল্লাহ বলেন ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আমি মানুষকে সম্পদ আর সম্মানগুলো দেই পরীক্ষা করার জন্য, আর এই মানুষগুলো সম্পদ আর সম্মান পেয়ে ফাআকরামাহু ওয়া নাআমা, মানুষের কাছে বলে বেড়ায় আমার রব আমাকে সম্মানিত করেছে। সম্পদ আর সম্মান দিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসার মাপকাঠি তৈরি করে দিতেন, বলেন তো আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটাও পাওয়া যায় তো, কথা বলেন ঠিক কিনা? কারুনের সম্পদ কম ছিল নাকি? অনেক সম্পদ ছিল, তারপরেও কিন্তু সে আল্লাহ জান্নাত পায় নাই।
আমি একদিন আমার নওগাঁ শহরের মধ্যে রিকশায় উঠলাম, দেখলাম এক বৃদ্ধ বাবা রিক্সা চালাইতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, বাবা এই বৃদ্ধ বয়সে তুমি কেন রিক্সা চালাও, তোমার কি সন্তান নাই? বৃদ্ধ বাবা চোখের পানি দেখি টলমল করছে এমন অবস্থায় বৃদ্ধ বাবা ডেকে বলে, হুজুর কষ্টের কথা আপনার কাছে কিভাবে বলি, আমার সন্তান আছে, তারা বউ নিয়ে ঢাকা শহরের মধ্যে থাকে, আমাদের খোঁজ খবরও নেয় না, আমার সন্তান পর্যন্ত দেখে না। আল্লাহ আমাকে এত অসুস্থতা দিয়েছে গো, আমি একদিন রিক্সা না চালাইলে ঘরে আমার খাবার নাই, আমার খাবার খাইতে পারি না, আমার বিবি অসুস্থ, ওষুধ কেনার মতো আমার পকেটেও টাকা নাই। আল্লাহ বুঝি আমাকে ভালোই বাসেন, আল্লাহ আমার দিকে বুঝি তাকাই না। আমি বললাম, বৃদ্ধ বাবা, আল্লাহ যে আপনাকে সম্পদ আর সম্মানগুলো দেয় নাই, এটার মানে কি আপনি বুঝাইতে চান আল্লাহ আপনাকে ভালোবাসে না? বাবারে শোনেন, আল্লাহর মুসা নবীর জামানায় একজন জালেম ছিলেন, তার নাম হলো কারুন। কারুনের নাম শুনছেন? বৃদ্ধ বাবা বলে, হুজুর কারুনের নাম তো শুনছি, শুনছি কারুন নাকি সম্পদ নিয়ে জমিনে ডেবে গেছে। আমি বললাম, বাবারে সম্পদ নিয়ে জমিনের নিচে শুধু ডাবেনি, এত সম্পদ থাকার পরেও সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারে নাই। সম্পদ নিয়ে ডাবতেছে, তাফসিরের মধ্যে পাওয়া যায়, সম্পদ নিয়ে এখনো ডাবতেছে, কিয়ামত পর্যন্ত জমিনে ডাবতে থাকবে। কারণের সম্পদ থাকার পরেও জান্নাত পায় নাই। বোঝা গেল সম্পদ থাকলেই যে আল্লাহ আপনার ভালোবাসে এটা মনে করা যাবে না। বৃদ্ধ বাবা, কারুনের দিকে আপনি তাকান, কারুনের এতগুলো সম্পদ ছিল, ওই কারুন মাঝে মধ্যে কারুনের কাছে মুসা নবী যাইতেন। মুসা নবী গিয়ে বলেন, কারুন, আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর নামে তুমি যাকাত দাও, তুমি যদি যাকাত না দাও ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমাকে কঠিন আযাব দ্বারা গ্রেফতার করে ফেলবে। কারণ কয়, সম্পদ আমার, তোমার রবের নামে কেন যাকাত দিব, সম্পদ তো আমার।
মুসা নবী বলে, সম্পদ তোমাকে দিয়েছে আল্লাহ, ওই জন্য আল্লাহর নামে তোমার যাকাত দিতে হবে। কারুন বলে, না যাকাত দিব না। একদিন দুই দিন যাইতে যাইতে কারুন বিরক্ত হয়ে গেলেন। কারুন চিন্তা করলেন, এখন তো মুসা নবীর নামে একটা অ্যাকশন নেওয়া দরকার আছে না নাই? কারুন দেরি করে নাই, বাজারের মধ্যে চলে গেলেন। বাজার থেকে একজন পতিতা নারীকে ঠিক করলেন। পতিতা নারীকে ঠিক করে এবার তাকে বলতেছে, তো মুসা যখন ওয়াজ করে, ওয়াজের মধ্যে দাঁড়ায় যদি মুসার নামে অপবাদ দিতে পারো, বলবা মুসা আমার সাথে জেনা করেছে, এই কথা বলতে তো যদি পারো, আমি আমি কারুন তোমাকে অনেক পুরস্কৃত করব। মহিলা মানুষ লোভে পড়ে গেছে, মহিলা মানুষ লোভের তাড়নায় কারুনের শর্তে রাজি হয়ে গেলেন। মুসা নবী যখন বয়ান করতেছিলেন, মুসা নবীর বয়ানের মাঝে মহিলা দাঁড়ায় গেলেন। যখন অপবাদ দিতে যাবে, বলেন তো আমার একজন ঘনিষ্ঠ বন্ধুর বিরুদ্ধে যদি কেউ অ্যাকশন নেয়, অপবাদ দেয়, আমি একজন তার বন্ধু হিসাবে তার পক্ষে হয়ে প্রতিবাদ করব, তার কারণ সে আমার একান্ত আপনজন, একান্ত বন্ধু। দুনিয়ার কারো বন্ধু মুসা নবী ছিলেন না, যিনি স্বয়ং আল্লাহর বন্ধু ছিলেন। আল্লাহর বন্ধুর সাথে যদি কেউ বিন্দু পরিমাণ অপবাদ দিতে চায়, বলেন তো আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে তার জন্য অ্যাকশন নিতে দেরি করবে নাকি? সঙ্গে সঙ্গে অ্যাকশন। মহিলা দাঁড়ায় গেছে, কারণ জবানকে আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিচ্ছে। কারণ কথা বলতে পারে না, কারণ ওই মহিলার জবান বন্ধ হয়ে গেছে। ওই মহিলা কথা বলতে পারে না, বসে পড়লেন। মনে মনে চিন্তা করলেন, কি ব্যাপার, জবান থেকে কথা কেন বাইর হয় না? মহিলা আবার দেরি করে নাই, দ্বিতীয়বার আবার যখন দাঁড়ায় গেছেন, আল্লাহ তাআলা আবার তার জবানকে বন্ধ করে দিছে। তৃতীয়বার যখন চেষ্টা করে দেখে, না রে আমার জবান তো খোলে না, সঙ্গে সঙ্গে মহিলা তওবা করে নিলেন। আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আপনি আমাকে মাফ করে দেন, আমার জবানকে খুলে দেন, আমি কারুনের সব কুকর্মের কথাগুলো আমি মুসার সামনে প্রকাশ করে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মহিলার জবান খুলে দেওয়া হলো, মহিলা দেরি করে নাই, সঙ্গে সঙ্গে মুসাকে ডেকে বলে, মুসা রে, কারুন আমাকে ভাড়া করেছিল, টাকার বিনিময়ে আমাকে চুক্তি করেছিল, তোমার নামে যদি অপবাদ দিতে পারি গো, কারণ আমাকে অনেক পুরস্কৃত করবে। মুসা নবী এই কথা শোনার পরে, এমনি তো মুসা নবী রাগী মানুষ ছিলেন, মুসা নবী এবার ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই মাটিকে আমার জন্য তাবিয়া করে দেন। আল্লাহ আল্লাহ বলে, যারে মুসা, মাটিরে তোর জন্য তাবিয়া করে দিলাম। মুসা নবী বলে, রব্বুল মুসা বলে, হ্যাঁ মাটি, তুই কারুনকে ধর। মুসা যখন বলে মাটি রে কারুনকে ধর, বলতে দেরি হয় কারুন তার সম্পদ নেই কোমর পর্যন্ত জমিনে ডাবতে দেরি হয় না। কারুন যখন ডেবে যায়, কারুন বলে, হে মুসার আল্লাহ, তুমি আমাকে বাঁচাও। আল্লাহ বলেন, ওই সময় আমি কারুনের দিকে তাকাইছিলাম, কারণ যদি মুসার আল্লাহ না বলে যদি বলতো, হে আমার আল্লাহ তুমি আমাকে বাঁচাও, ওই বিপদ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন কারুনকে বাঁচায় দিতাম। তার কারণে এই বান্দাকে আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি রে বান্দা, এই বান্দাকে আমি আল্লাহ তাআলা সুন্দর নমুনায় বানাইছি, এই বান্দার প্রতি আমার অনেক মায়া আছে, কিন্তু কারণ একটা বারো বলে নাই, হে আমার আল্লাহ তুমি আমাকে বাঁচাও। মুসা নবীর আরো রাগ উঠে গেল। মুসা বলে, হে মাটি, কারুনকে ধর, ধরার মতো ধর। বলতে দেরি হয় কারণ তার সম্পদ নিয়ে জমিনের নিচে ডাবতে দেরি হয় না। কারণ তার সম্পদ নিয়ে ডাবতেছে, তাফসিরের মধ্যে পাওয়া যায়, এখনো ডাবতেছে, কিয়ামত পর্যন্ত কারণ ডাবতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই কারণ সম্পদ ছিল না, সম্পদের মালিক ছিলেন, কিন্তু ইমানওয়ালা ছিলেন না, ইমানদার ছিলেন না। সে একজন ছিলেন কাফের। যে ইমানদার, যে মুমিন, সে কখনো আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করতে পারে না। আমার ভাইরা, এই জন্য ইমানদার হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জুড়ে পড়ুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে, যারা ঈমান আনবে, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, আনুগত্য করবে, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব।
দুনিয়ার মেহমান সাধারণত কয়দিনের জন্য হয়?
দুনিয়ার মেহমান সাধারণত কয়দিনের জন্য হয়?
তিন দিন।
তিন দিন।
একজন মেহমানকে আপ্যায়ন করা তিন দিন পর্যন্ত একজন মেজবান আপ্যায়ন করতে পারবে, কিন্তু তিন দিনের পরে ওই মেহমানটা একটা সাধারণ একটা পরিবারের সদস্যের মতো হয়ে যায়।
একজন মেহমানকে আপ্যায়ন করা তিন দিন পর্যন্ত একজন মেজবান আপ্যায়ন করতে পারবে, কিন্তু তিন দিনের পরে ওই মেহমানটা একটা সাধারণ পরিবারের সদস্যের মতো হয়ে যায়।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন একদিনের জন্য মেহমান বানাবো না, এক মাসের জন্য বানাবো না, তিন দিনের জন্য বানাবো না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাগুলোকে অনন্তকালের জন্য জান্নাতের মেহমান বানায় দিব।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একদিনের জন্য মেহমান বানাবো না, এক মাসের জন্য বানাবো না, তিন দিনের জন্য বানাবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোকে অনন্তকালের জন্য জান্নাতের মেহমান বানায় দিব।
সুবহান।
সুবহান।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আল্লাহ তাআলা বলেন অনন্তকালের জন্য জান্নাতের মেহমান বানায় দিব।
আল্লাহ তাআলা বলেন অনন্তকালের জন্য জান্নাতের মেহমান বানায় দিব।
আমার ভাইরা, এই ইমানদার মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা বললেন ইমানদারকে জান্নাতের মেহমান অনন্তকালের জন্য বানায় দিব।
আমার ভাইরা, এই ইমানদার মুত্তাকিনদের আল্লাহ তাআলা বললেন, ইমানদারকে জান্নাতের মেহমান অনন্তকালের জন্য বানায় দিব।
আমার ভাইরা, মানুষ যখন ইমান আনে, মানুষ যখন আল্লাহর পক্ষে চলে যায়, আল্লাহর সাথে নাফরমানি করে না, মানুষগুলো যখন আল্লাহর সামনে নত হয়ে যায়, হাজার মুনাফিক হাজার বেঈমান যদি তার ভয় দেখায় ইমান ছাড়ার জন্য, সে জীবন দিতে পারে, কিন্তু একটা মুহূর্তের জন্য ইমান দিতে রাজি না।
আমার ভাইরা, মানুষ যখন ঈমান আনে, মানুষ যখন আল্লাহর পক্ষে চলে যায়, আল্লাহর সাথে নাফরমানি করে না, মানুষগুলো যখন আল্লাহর সামনে নত হয়ে যায়, হাজার মুনাফিক হাজার বেঈমান যদি তার ভয় দেখায় ঈমান ছাড়ার জন্য, সে জীবন দিতে পারে, কিন্তু একটা মুহূর্তের জন্য ঈমান দিতে রাজি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।